বন্ধুরা, আজকে একটা বিষয় একটু আপনাদেরকে শেয়ার করতে চাই। সেটা হলো যে আজকে একটা ঘটনা ঘটেছে এবং এই ঘটনাটাই একটু বলতে চাই আপনাদেরকে, এবং আপনারা আমাকে একটু পরামর্শ দেবেন যে আসলেই কি এরকমটি হওয়া উচিত। আজকে সকাল আনুমানিক এগারোটার দিকে আমি মগবাজার মোড়ে একটা নিজের ব্যক্তিগত কাজের জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পরে হঠাৎ করে দেখলাম যে পাশেই যে আপনি যদি বাংলা মোটর দিয়ে যান তাহলে আপনার জাস্ট মগবাজার মোড়টা ক্রস করলে বাম বাম পাশে যে কয়েকটা ছোট ছোট হোটেল আছে, এর মধ্যে একটা হোটেল দেখলাম যে হোটেল রমনা আবাসিক এবং মনে হয় তো, এবং সেই তার পাশের যে হোটেল সেই হোটেলটির পাঁচতলা থেকে প্রথমে দেখলাম যে একটি মেয়ে হঠাৎ করে চিৎকার করছে, একটি মেয়ে। তো খুঁজলাম যে মেয়েটি মানে চিৎকার করতেছে কে, পরে রাস্তা থেকে তাকায় দেখি যে পাঁচতলার উপরে একটি মেয়ে চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বলে এরকম প্রায় ছয় সাতবার সে ডাক দিতেছে। এবং তারপর দেখলাম যে তাকে হয়তো আমরা নিচ থেকে দেখতে পারি নাই, টান দিয়ে মানে সে চলে গেল পিছন দিকে, এবং পিছন দিকে চলে যাওয়ার পরে সে চুপ হয়ে গেল। তো তখন কি করব সেটা ভাবছিলাম যে আসলে কি করা উচিত এই মুহূর্তে, কি করবে, এবং অনেকগুলো মানুষ সেখানে জড়ো হয়ে গেছে। দেখলাম যে রাস্তার ঠিক উল্টো পাশে যে হোটেল তাজ, যে হোটেলটা, সেই তাজের সামনে অনেকগুলো পুলিশ, অনেকগুলো পুলিশ প্রায় সাত আটজন সাত আটজন পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে, এবং সেখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন। তো আমি হাঁটতে হাঁটতে রাস্তার উপরে চলে গেলাম এবং যাওয়ার পরে আমি বললাম যে ভাই, পাঁচতলা থেকে এরকম একটা মেয়ের অনেক বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুনছি, একটু কি দেখবেন প্লিজ। তো ওইখানে যে অফিসারটি দাঁড়িয়েছিলেন, তো তিনি আমারে বললেন যে ভাই, এটা তো আমার এটা তো আমাদের বিষয় না, এটা থানার বিষয়। তো আমি বললাম যে ভাই, আপনারা তো পুলিশ, পুলিশের ইউনিফর্ম পরা, আপনারা যদি একটু যান দু চারজন একটু গিয়ে দেখেন যে কী অবস্থা, কেন চিৎকার করলো মেয়েটা। তো বললো দাঁড়ান আমরা থানায় ফোন করতেছি। এ বলে ওখানে যে অফিসার সে দেখলাম যে মোবাইল টিপতেছে, টিপে থানায় বোধহয় ফোন করছে। তো আমি অলরেডি তাদের কথা শুনে আমি আবার এই পাশে চলে আসছি, এবং চলে এসে আমি উপরের দিকে তাকায় আছি যে বিষয়টা কি বোঝার জন্য। তখন কোনো চিৎকার ছিল না। আমি প্রায় ওখানে বিশ মিনিটের মতো আমি ওখানে দাঁড়িয়েছিলাম। দেখলাম তারপরে একটা পুলিশের গাড়ি আসলো, এবং তখন আমি যেহেতু গাড়ি চলে আসছে আমি তখন আর ওয়েট করিনি, কারণ আমার একটু কাজও ছিল, এই জন্য আমি সেখান থেকে চলে এসেছি। তো মিল মূল বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সেটা হলো যে আমি একটা মেয়ের একটা মেয়ে চিৎকার করতেছে, একটা মেয়ে চিৎকার করতেছে পাঁচতলার উপর থেকে যে বাঁচাও বাঁচাও বলে আমাকে চিৎকার করতেছে। তো সেইটা যখন শুনি আমরা কানে, আমি যাইনি, কারণ আমি যাইনি যে হোটেলের রাস্তাটা এত ছোট ছিল, প্রায় দুই থেকে আড়াই ফিটের মতো হবে, এবং দেখলাম যে অন্ধকার, এবং যেহেতু কেউ যাচ্ছে না আমি সেজন্যই আমি যাইনি। তো আমার কথা হলো যে আমি সাত আটজন পুলিশকে বললাম, তারা ইউনিফর্ম পরা, তো তাদেরকে যখন বললাম যে একটা মেয়ে চিৎকার করতেছে, ওনারা বললেন যে আমরা থানায় ফোন করতেছি। মানে এই কথাটা শুনে না আমি একটু মর্মাহত হয়েছি যে আরে ভাই, আপনারা তো পুলিশ, ইউনিফর্ম পরা, আপনি হন অন্য ডিপার্টমেন্টের, কিন্তু আপনি কি সেজন্য এটা দেখতে পারবেন না? আপনি বলতেছেন যে থানায় কল করতেছি, ফোন করতেছি। আমার না আমার না হিসাবটা মেলে নাই কোনোভাবেই যে ভাই তাহলে তাহলে এই যে নারায়ণগঞ্জে কিছু কয়েক বছর একটা বাস খাদে পড়ছিল, এবং বাসটা খাদে পড়ার পরে একজন ওখানে একজন কনস্টেবল সে ঝাঁপ দিছে পানির মধ্যে। কেন ভাই, এটা তো কনস্টেবলের কাজ না, তাহলে তো বলতে হবে যে এটা ফায়ার সার্ভিস আসুক, তারপরে তারা দেখবে বিষয়টা। আমি না এটাকে না মানতেই পারতেছি না যে পুলিশের ইউনিফর্ম পরা পুলিশ সদস্যরা এরকম একটা ক্রাইসিস মুহূর্তে একটা মেয়ে চিৎকার করতেছে, সেই মুহূর্তে বাঁচাও বাঁচাও বলে, সেই মুহূর্তে তারা বলতেছে যে থানায় খবর দিছি আমরা, এটা আমাদের ডিপার্টমেন্ট না। আমি না এটা কোনোভাবেই মানতে পারতেছি না, এবং আমি জানি না আপনারা এটা কেন বলছেন। এবং আমি অনুরোধ করব আপনাদেরকে যে ইউনিফর্ম পরা অবস্থায় আপনারা সাধারণ মানুষের, যেই কোনো মানুষের যেই কোনো বিপদের সঙ্গী আপনারা হবেন। আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। আনুমানিক পৌনে এগারোটার দিকে আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয়, ওখানে যে সিসি ক্যামেরা ফুটেজ আছে বিভিন্ন জায়গার, যেহেতু একটা মোড়, আপনারা সেটা চাইলেও আপনারা দেখতে পারবেন। তো আমি কোনো ভিডিও করিনি আমি, তো যাই হোক, আমার কথা হলো সেটা না, সেটা হলো যে আমি পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, প্লিজ আপনাদের কাছ থেকে এরকম কোনো অ্যান্সার আমরা আশা করি না। আপনাদের কাছ থেকে আমরা আমরা সব রকম সহযোগিতা আপনাদের কাছ থেকে আশা করি, এবং যদি বাংলাদেশের যে আইন, সে আইনেও যদি এরকম কোনো বিষয় থাকে, আমি বলবো যে আপনারা এই আইনকে সংস্কার করুন, আপনারা এই আইনকে সংশোধন করুন। সেই পুলিশ বিপদে পড়লে আমরা ঝাঁপিয়ে পড়বো, আমরা বিপদে পড়লে আমাদের পুলিশ বাহিনীর পুলিশ ভাইয়েরা ঝাঁপিয়ে পড়বে।